আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত আর জাহান্নামের অধিবাসী এক নয়, বরং যারা জান্নাতি এই সমস্ত মানুষগুলি সফল কাম হয়ে গেছে। এই পৃথিবীর জমিনে বহু ধর্ম বহু মতের মানুষ আছে, সবাই কিন্তু আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহর জান্নাতে তারাই যাবে। উইদ্দাত লিল মুত্তাকিন, রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে মুত্তাকি হবে, যারা আল্লাহকে ভয় করবে, রব্বুল আলামিন তাদেরকে আল্লাহর জান্নাত দান করবেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহর জান্নাতে